ইতিহাস বাংলাদেশে নতুন নয়,
জি
বিভিন্ন সময়ের পরিক্রমায় প্রয়োজনে অনেকটা অপ্রয়োজনীয় দল এসেছে এবং এই দলগুলো যখনই এসেছে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি এর বিভিন্ন প্রেক্ষাপটও ছিল। কখনো দল ক্ষমতায় থেকে নূতন দল হয়েছে, কখনো ক্ষমতার সাথে আপোষ করে নূতন দল হয়েছে, কখনো ক্ষমতা থেকে বেরিয়ে নূতন দল হয়েছে। সার্বিকভাবে বিষয়টি নিয়ে আপনার মন্তব্য শুনব।
জি, ধন্যবাদ আপনাকে। দল নতুন হলেও যারা এই দলে আছেন তারা নতুন না কেউ। গত আট নয় মাস ধরে তারা অত্যন্ত পরিচিত এবং আলোচিত, কিন্তু নানান পরিস্থিতির বাস্তবতায় গত কিছুদিন ধরে তারা আগের মতো আদরের জায়গাটায় নেই। তাদের নিয়েও কিছু বিতর্ক দেখা দিয়েছে, আবার ওটিও স্বাভাবিক, এরকমটিও হয়। কেউ যখন ফ্যাক্টর হয়ে ওঠে তখন তার সমালোচনা একটু থাকে। তো পাঁচ আগস্ট কেন্দ্রিক তারা হচ্ছে সুপারস্টার, তারকা, বা যেন তেন তারকা নয়। তারা হটিয়েছে কাকে বলা হয় এনসিপি, অর্থাৎ হ্যাঁ, অর্থাৎ বিএনপির নামের সাথে শুধু বিটা নাই, বিএনপি, এন আছে, পিও আছে, আর বিএনপির সাথে বাড়তি একটা বি আছে।
ন্যাশনাল সিটিজেন পার্টি,
তো নামেও খুব একটা নতুনত্ব নেই, কারণ আমরা এই যে সরকারটি বিদায় নিয়েছে, এই সরকারটি শেষ সময়ে কিছু রাজনৈতিক দল গঠন করে দিয়েছিল, যেগুলোকে বলা হতো কিংস পার্টি। ওগুলোর সাথে বি থাকতো, এন থাকতো, যেমন বিএনএ, বিএনএম, এরকম থাকতো, বিএসপিও ছিল,
বিএসপিও ছিল, Bangladesh supreme party.
Supreme party. তো এখন তারা মোটামুটি বাংলা নামে করেছে, শুধু জাতীয় নাগরিক এই দুইটা বাংলা শব্দ, পার্টিটা শুধু ইংরেজি শব্দ, তো যার পরে ছোট্ট নাম। তো এখন তারা কিছু নতুনত্ব তো এর মধ্যে দেখিয়েছে, এটাও তো সত্য।
আচ্ছা, কেমন?
যেমন প্রথম দিন তারা যেই আত্মপ্রকাশ করেছে, ওইটা কিন্তু খুব নতুনত্ব ছিল। কেউ চেয়ারে বসেনি, সবাই যেটারে বলা হয় যে মঞ্চে বসে যাওয়া,
কারোর জন্য স্পেশাল কোনো চেয়ার ছিল না আর কি।
স্পেশাল চেয়ার ছিল না।
স্পেশাল কেউ নাই তো, চেয়ার তো স্পেশাল থাকলে থাকে। যাই হোক, গুড।
দেখ, তারপরে তারা প্রত্যেকেই স্পেশাল, আমি মনে করব তারা প্রত্যেকেই স্পেশাল, যেহেতু স্পেশাল কাজ তারা করেছে তো থাকেই। নানান জনের নাম উল্লেখ করে কিছুক্ষণ কান্নাকাটি থাকে। তারা এখানেও একটা ব্যতিক্রম। আবার অপোজিশনকে, অর্থাৎ যাদেরকে আমরা দীর্ঘদিন অপোজিশন বলতে অভ্যস্ত, বিএনপি মানে অপোজিশন, এখন তো আর পজিশন অপোজিশন কোনো প্রশ্ন নেই, তাদেরকে আমন্ত্রণ জানিয়েছে, সম্বোধন করেছে। তো এর মধ্যে কেউ কেউ একটা মৌলানা ভাসানীর ছাপ দেখেছেন অনেক দিন পর, যে সবাই মঞ্চে একই সমান্তরালে বসা।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে তারা যেই ঘোষণাপত্রটা দিয়েছেন ওটার মধ্যে নতুনত্ব আছে। তো উল্লেখ করবার মতো একটা হচ্ছে যে তারা এখানে ভারতপন্থী কোনো রাজনীতি হতে দেবে না, পাকিস্তানপন্থী কোনো রাজনীতি হতে দেবে না, পরিবারতন্ত্র হতে দেবে না। তার চেয়ে যে দুটা খুবই গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে তারা সংসদ নির্বাচনের আগে স্পষ্ট করেই বলেছে গণপরিষদ চায়। আরেকটি হচ্ছে তারা রাজতন্ত্র, পরিবারতন্ত্র এসবের বিপরীতে তারা একটা অবস্থান নিতে চায়। এগুলোর মধ্যে কিন্তু ইঙ্গিত আছে, খুবই বড় ইঙ্গিত আছে। তো যেটা যারা এখন দেশে নাই বা তাদেরকে আমরা সাদা চোখে দেখি না, কিন্তু চিপা চাপায় আছে আওয়ামী লীগ, তাদের জন্য কষ্টের। আবার বিএনপি যারা প্রকাশ্যে আছে তাদের জন্য কিন্তু বাজে বার্তা আছে এখানে।
আচ্ছা, কেমন?
বাজে বার্তা আছে, পরিবারতন্ত্রের কথা বলছে, বন্দনার কথা বলছে, তাদের জায়গা থেকে তারা না, মোটেই না।
সেটি তাদের দলের ব্যাপার, বিএনপিকে তো আর সেটি বাধ্য করা হচ্ছে না।
বিএনপি বিএনপির জায়গায় আছে, যেটা আমরা উল্লেখ করবার মতো এবং খেয়াল করছি যে বিএনপিকে একটু খোঁচা দেয়া, যেটাকে বলে একটু খোঁচা দেওয়ার স্বভাব তাদের মধ্যে এর মধ্যে হয়ে গেছে, সমানে খোঁচা দিচ্ছে বিএনপিকে।
আচ্ছা।
আবার তাদের খোঁচার সাথে জামাতের খোঁচাও কিন্তু কিছু কিছু মিলছে। জামাত নেতারা সম্ভবত রাজনৈতিক কৌশলের অংশ হিসাবে হোক আর চালাকি চাতুরের অংশ হিসাবে হোক, তারা এনজয় করছে পরিস্থিতিটা। এটা গণমাধ্যমের জায়গা থেকে আমি দেখছি।
আচ্ছা,
কারণ জামাতের দিক থেকে একবার কিন্তু একটা ইঙ্গিতবহ কথা বলা হয়েছে একজন মাওলানাকে দিয়ে, যেটা বলা হয়েছে যে একদল খেয়ে গিয়েছে আর একদল খেতে আসছে, বিএনপি এতে আহত হয়েছে, কারণ এটা বিএনপিকে মিন করে তারা বলেছে। তো বিএনপির জন্য যেটা কষ্টের, যে যে ময়দানটা এখন আছে রাজনীতির ময়দানটা, বিশেষ করে তারা ক্ষমতামুখী দল বা রাজনীতিমুখী দল অথবা নির্বাচনমুখী দল বিএনপি, বিএনপি গোপনে কিছু করছে না, কিন্তু তারা ক্ষমতায় যাবে এমন একটা আশা তাদের আছে, একটা ভরসা আছে, প্রেক্ষাপটও আছে। ঠিক এই যাত্রাপথে বিএনপি কিন্তু পদে পদে বাধা পাচ্ছে। নতুনদের কাছ থেকেও এক ধরনের বাধা আসছে, জামাতের দিক থেকেও কিন্তু নানান খোঁটা দেয়া, খোঁচা দেয়া, এগুলোর মধ্য দিয়ে কিছু কিছু বাধা আসছে। যে কারণে বিএনপির থেকে তারা ওটা লুকাচ্ছে না। কিন্তু বিএনপির নেতারা গতকালও বলেছেন যে সময় যত যাচ্ছে প্রতিবন্ধকতা তত বাড়ছে। প্রতিবন্ধকতা মানে নির্বাচনের প্রতিবন্ধকতা।
রাইট,
তো এরকম অবস্থায় নতুনরা আরও নতুন কি দেবেন, ফ্যাক্টর তো তারা হয়ে গেছেন অবশ্যই, কিন্তু কতটুকু ফ্যাক্টর হবেন সামনে, এই একটা প্রশ্ন আছে। তো আবার আওয়ামী লীগ যে ভাষায় কথা বলেছে তাদেরকে বিএনপির কোনো কোনো স্তর থেকে তাদের প্রতি ওই ধরনের একটা তাচ্ছিল্য আছে, এটা কিন্তু আমাদেরকে একটু ভয় জাগায়।
কেমন?
আওয়ামী লীগ তাদেরকে বলতে বলতে শেষ পর্যন্ত বলছিল, এক পর্যায়ে বলছিল যে এরা নেশাগ্রস্ত, এডিক্টেড।
আচ্ছা,
এটা কিন্তু প্রজ্ঞাপন দিয়েও বলা হয়েছিল, অভিভাবকদেরকে উদ্দেশ্য করে বলা হয়েছিল যে আপনাদের সন্তানরা জঙ্গিদের সাথে মিশছে, নেশাগ্রস্তদের সাথে মিশছে। এটা কিন্তু প্রজ্ঞাপন দিয়ে বলা হয়েছিল যে এদেরকে একটু সাবধানে রাখেন। এটা কবে? দুই তিন চার তারিখে আন্দোলনের চূড়ান্ত মুহূর্তে। তাহলে তাদেরকে কি করতে হবে? যেহেতু তারা এডিক্টেড, তাদের একটু চিকিৎসা করতে হবে। চিকিৎসাটা করবে কে? হারুন নামে একজন লোক আছেন ডিবিতে, উনি ভালো চিকিৎসা করেন, খাওয়া দাওয়া দেন, উনি ওখানে রাখেন, চিকিৎসা করেন। এই যে নাটকীয়তাগুলো আওয়ামী লীগের পতন আওয়ামী লীগ নিজেই নিশ্চিত করেছে, এর মধ্য দিয়ে আরও বেশি করেছে। তো বিএনপির মধ্য থেকে আমরা যেটা দেখি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান এদেরকে খুব স্নেহ করে কথা বলছেন, কিন্তু খুব আদর স্নেহ দিচ্ছেন, সম্বোধন করছেন চমৎকার করে।
বিএনপির যিনি প্রধান অর্থাৎ চেয়ারপারসন, তার সাথে আমরা দৃশ্যত একদিন তাদেরকে দেখেছি, তিনি তাদেরকে স্নেহ করেছেন। বিএনপির যিনি মহাসচিব তিনিও খুব স্নেহ করে কথা বলছেন। কিন্তু বিএনপির মধ্যবর্তী পর্যায় থেকে প্রায় আওয়ামী লীগের কাছাকাছি ভাষা ব্যবহার করা হচ্ছে। আওয়ামী লীগ একটা পর্যায়ে কিন্তু তাদেরকে আরেকটা নাম দিয়েছিল, এদের নাম হচ্ছে রাজাকারের নাতিপুতি। তো এগুলো যে আওয়ামী লীগের কত সর্বনাশ করেছে, বিএনপির জায়গা থেকে বিএনপি কিন্তু ওখান থেকে অভিজ্ঞতা নিতে পারে। বরং বিএনপির সুযোগ আছে তাদেরকে আয়ত্ত করার, কারণ বিএনপিতে নব্বইয়ের যে আন্দোলনটা হয়েছিল ওখানে এই ধরনের সার্জিস অথবা এখন যাদেরকে আমরা বলি হাসনাত, নাহিদ, এই ধরনের বহু তারকা বিএনপিতে আছে, তারা নব্বইতে এই ধরনের তারকা ছিলেন। একজন আমান বললেই হতো, পুরো নাম বলা লাগতো না, দুদু বললেই হতো যে এই দুদুর আগে কি আছে পরে কি আছে, রিপন, ছোট্ট ছোট্ট এই নামগুলো উচ্চারণ করলে কিন্তু মানুষ বুঝে ফেলতো। খোকন শুনতে ছোট্টখাট্ট কিছু একটা মনে হয়, কিন্তু একজন তারকা নব্বইতে। তো ওই তারকারা কিন্তু তাদেরকে নিজস্বতা ধরে রাখতে পেরেছিলেন। আবার যেহেতু তাদের অভিভাবক ছিল, তাদের অভিভাবক বিএনপি। এবারের ছাত্রদের নতুনত্বের মধ্যে আরেকটা নতুনত্ব হচ্ছে তাদের অভিভাবক নাই, তারাই নেতা। এটা আন্দোলনের সময়ও কটাক্ষ করা হয়েছিল আওয়ামী লীগের দিক থেকে, ওবায়দুল কাদের যেটা নিয়মিত করতেন, যে এদের নেতাকে, রাজাকারের নাতি পুতিদের নেতাকে, তাদের সাথে কেন কথা বলবো।
আসলেই কি নেই অভিভাবক?
বিপরীতে দেখেন তারা কিন্তু বলেছে যে সময় আছে পাঁচচল্লিশ মিনিট, পাঁচচল্লিশ মিনিটের মধ্যে যাবেন কিনা সিদ্ধান্ত নেন, কিন্তু চলে যেতে হয়েছে। মাত্র পাঁচচল্লিশ মিনিটের মধ্যে একজন আয়রন লেডি, ঘুণে ধরা মরিচা পড়া হোক আয়রন লেডি, এটা বলতে তিনি পছন্দ করতেন, তার নেতাকর্মীরাও তাকে পছন্দ করতেন আয়রন লেডি। বাংলায় করলে সম্ভবত লৌহ মানবী দাঁড়ায়, খুব সুন্দর অর্থ না, কিন্তু তাদের কাছে এটা গর্বের বিষয় ছিল। ওই নেত্রীকে পাঁচচল্লিশ মিনিটের নোটিশে এক কাপড়ে দেশান্তরী করে ছেড়েছে কিন্তু তারা। তো সেক্ষেত্রে ওই বিষয়টা একটু আমলে নিলে বিএনপির দিক থেকে যদি তাদের প্রতি আক্রমণাত্মক না হয়ে অন্তত বোঝাপড়ার মধ্য দিয়ে থাকে, কারণ পাঁচই আগস্ট কিন্তু একটা বোঝাপড়ার ডেড লাইন, পাঁচই আগস্ট কোনো ঘোষণা লাগেনি, বোঝাপড়ার মধ্য দিয়ে ঐক্য হয়ে গেছে।
আমি আসবো আবার আপনার কাছে, জি একটু শুনে আসেন। জি, আমি একটু শুনে আসি। শেখ রবিউল আলম, আপনার কাছে শুনবো যে নতুন দলের কি নতুনত্ব দেখছেন। জনাব মোস্তফা কামাল বেশ কিছু বিষয় উল্লেখ করেছেন।
ধন্যবাদ আপনাকে প্রিয় সমালোচক মোস্তফা কামালকে বিশেষভাবে ধন্যবাদ। অনেক সময় নতুন দল নিয়ে বললেন, কিন্তু রাজনীতির প্রয়োজনে একটাও বললেন না। রাজনৈতিক দল তো রাজনীতির প্রয়োজনে, দেশের প্রয়োজনে, একটাও বললেন না।
আচ্ছা,
আচ্ছা যাই হোক,
রাজনীতির প্রয়োজনে না,
আচ্ছা বলেন তো নতুন দলটি রাজনীতির প্রয়োজনে কি ভূমিকা রাখতে পারে সেটা দিয়ে তো আর বলেনি। কিভাবে গঠিত হয়েছে, তাদের কেমন কি ছিল, মঞ্চে কোনো চেয়ার ছিল না, সেটাই মহত্ব। Good, very good. কিন্তু আমি এই নতুন দলকে স্বাগত জানাই এবং এই তরুণ সাহসী তরুণ তারা তারা একটা মধ্যপন্থী রাজনৈতিক দল করতে চায়। মধ্যপন্থী রাজনৈতিক দল করতে গেলে বড় চ্যালেঞ্জ হবে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ মধ্যপন্থী রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
তো তারাও একটা মধ্যপন্থী দর্শন সাবধানই ছিল যে তারা একটা সাধারণ ছাত্র জনতার আন্দোলন হিসেবে আন্দোলনটাকে প্রতিষ্ঠিত করতে চেয়েছে। সরকারও দ্বিধাগ্রস্ত ছিল যে আন্দোলনটা তার পতনের কি বা পতনের না, এরকমভাবে কালক্ষেপণ করেছে, সাধারণ জনগণ সমবেত হতে পেরেছে।